হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। Simple Lifestyle vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি সকালের নাস্তা থেকে শুরু করলাম ভিডিও। আমাদের আজকে হলো শুক্রবার, ছেলেমেয়েরা সবাই বাসায় আছে। আমার মেয়ে তো মাদ্রাসায় থেকে পড়াশোনা করে, ও আজ বাসায় আছে। মেয়েকে জিজ্ঞেস করলাম কি খাবে, ও বলল পরোটা দিয়ে চা খাবো। সেজন্য এই তো আমি আসলাম সকালে নাস্তা বানাতে। আজ পরোটা দিয়ে চা বানিয়ে নিব। এক পাশে পরোটা ভাজতেছিলাম, অন্য পাশে চা বানিয়ে নিলাম। এই তো একে একে সবার নাস্তা দিয়ে দিছি। এই টেবিল ভর্তি করে আজ সবাই একসাথে খুব মজা করে খাবো। সকালের নাস্তা শেষ করে নিয়েছি। এখন আমি তো খাওয়া দাওয়া শেষে একটু কাজ করতে চলে আসলাম। এদিকে বিছানা চাদরটা ধুতে হবে, সেটাও পাল্টে নিলাম। অনেকদিন ধরেই ধোয়া হচ্ছে না। বৃষ্টির আবহাওয়া তো রোদ হয় না খুব ভালোভাবে, সারাক্ষণ শুধু বৃষ্টি। সকালে বৃষ্টি না হলে দুপুরে, দুপুরে না হলে রাতে, সেজন্য বৃষ্টি এত আর ভালো লাগে না। এখন আমি বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিব। তো চাদরটা উঠে নিয়েছি, ওটাকে ধুতে হবে, সেজন্য ওটাকে তুলে নিলাম। এখন নতুন আরেকটি চাদর পেতে নিলাম। বিছানাটা সুন্দর করে আমি তো ঝেড়ে পরিষ্কার করে তারপর বালিশগুলো কাভার লাগিয়ে নিলাম। আমার বিছানা গোছানো শেষ হলো। দেখো আমার বিছানাটা কেমন লাগছে, চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। বিছানাটা গোছানো শেষ, এদিকে কাজ শেষ করে চলে আসলাম কাপড় ধুতে। অনেকগুলো কাপড় জমা হয়েছে, সেগুলো আজ ধুয়ে নিব। বৃষ্টির জন্য প্রতিদিন কাপড় ধুতেও পারি না, যদিও মেশিনে ধুলে অর্ধেকটা শুকিয়ে যায়, তাও তো বাইরে একটু মেলতে হয়। এখন আমি মেশিনে চাদর টাদর যেগুলো তুলেছি সব দিয়ে দিলাম ধোয়ার জন্য। মেশিনে কাপড় দিয়ে এই তো মেশিনের পাওয়ারটা অন করে দিয়ে তারপর চলে যাব অন্য কাজে। আজ কাপড় ধুতে গিয়ে বেশ ঝামেলা হলো, হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল, সেজন্য অনেকটা দেরি হয়ে গেছে। এখন চলে আসলাম খাওয়া দাওয়ার পরে যেগুলো আদোয়া হয়েছে সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিব। তো কলে বেসিংয়ে এগুলো একটু ভিজিয়ে নিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখছো চুলাটা কত নোংরা হয়ে আছে। রুটি বানিয়েছি, সকালে নাস্তা বানিয়েছি, চুলার পরিষ্কার করা হয়নি। দুপুরে রান্না করব, সেই জন্য চুলাটাকে সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিলাম। এখন আমি কি রান্না করব সেই প্রস্তুতি নিচ্ছি।
আজ অনেক বাতাস ছিল, দেখো তোমাদের একটু দেখাই কি পরিমাণ বাতাস। আজ আমার মেয়ে বাসায় আছে, ওকে একটু, ও বলতেছে তোমাকে আমি কাজে সাহায্য করি, আমাকে পিস কেটে দিয়েছিল, সেটা তোমাদের একটু দেখালাম দেখো। তারপর চলে আসলাম রান্না করতে। আজ গরুর মাংস রান্না করব একটু অন্যরকমভাবে, সাদা গোস্ত রান্না করব। এখানে কোনো হলুদ দিব না আমি, শুধু মরিচ, লবণ, তো আদা রসুন, জিরা, গরম মশলা, তেজপাতা, এই তো ঘরে থাকা মশলা দিয়ে যা আছে তা দিয়ে রান্না করব। এগুলো আমি হাতে মাখিয়ে রান্না করব। বরাবরই হাতে মাখিয়ে গোস্ত রান্না করলে খুব স্বাদ হয়, সেজন্য ওইভাবেই রান্না করার বেশি চেষ্টা করি। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। আর দেখো মাংসতে আমি দুধ দিলাম, দুধ দিয়ে রান্না করবো আজ মাংসটা। এত সুন্দরভাবে আমি মাখিয়ে এটা 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। তারপর চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কি কাণ্ড হলো, যখন এটা একটু গরম হলো তারপর পাতিল ভর্তি হয়ে বাইরে দিয়ে পড়তে শুরু করলো। এরপর আবার চুলায় দিয়ে দিলাম। দেখো চুলাটা আমার একদম নোংরা হয়ে গেল, সেটাকেও একটু মুছে নিলাম। তারপর আমি পুরো রান্নাটা কড়াইয়ে করেছি, এটা নামিয়ে দিয়েছি এখান থেকে। এদিকে কাপড় ধুতে গিয়ে তারপর তরকারি রান্না করতে গিয়েছিলাম, এদিকে আমার কাপড়টাও ধোয়া হয়ে গেছে। এখন এগুলো বের করে নিচ্ছি, বের করে আমি রোদে শুকাতে দিয়ে আসবো। অনেকগুলো কাপড় ধুয়েছি আজ, পুরো মেশিন ভর্তি করে এক ইয়া কাপড় দিয়েছি। সেগুলো এখন আমি বাইরে একটু বাতাসে মেলে দিব। আজ এত বাতাস ছিল, অনেক বাতাস বাইরে। পোলাও রান্না করবো গোসের সাথে, সেজন্য চালটাও ধুয়ে নিচ্ছি। গরু গোস রান্না হলে পোলাও খাবো না তাকে কখনো হয়। আমার মেয়ে বলতেছে আম্মু আজ পোলাও রান্না করো, সেজন্য মেয়ের জন্য আবার একটু পোলাও রান্না করে দিচ্ছি। চুলাতে কড়াইটা বসিয়ে তো আমি এখন তেল দিয়ে পোলাও চালটাকে ভেজে নিব। এখানে পেঁয়াজ কিছু বেরেস্তা করে নিব। তারপর এই তেলেই আমি তেজপাতা, গরম মশলা, এলাচ এগুলো দিয়ে দিয়েছি। একটু আদা রসুন দিলাম, আদা বাটা ছিল এটা একটু, সেটাও দিয়ে নিলাম। তারপর চালগুলো সুন্দরভাবে ভেজে নিব। আজকের সবগুলো রান্নাই অনেক মজা ছিল। শুক্রবার মানে একটু স্পেশাল, শুক্রবার হলে একটু ভালো মন্দ খাওয়া হয়, বাচ্চারাও আবদার করে, সেজন্য ওদের জন্য একটু রান্না করা আর কি। এক পাশে গরুর গোশত রান্না করতেছি, আরেক পাশে আমি পোলাওটা রান্না বসিয়ে দিয়েছি। এদিকে এক পাকে টেবিলটাও মুছে নিলাম, টেবিলটা অনেক ময়লা হয়েছে, একটু পরে তো খাওয়া দাওয়া করবো, সেজন্য টেবিলটাকে পরিষ্কার করে নিলাম।
রান্নার ফাঁকে ফাঁকে সব কাজই একে একে করে নিচ্ছি। ওদিকে চুলা রান্না হতে থাকে, এদিকে আমি ঘর দোর সব পরিষ্কার করে নিচ্ছি। ছোটো বাচ্চা নিয়ে কাজ করতে আমার খুব সমস্যা হয়। আমার বাচ্চা একেবারেই ছোটো, তাই তো তাড়াতাড়ি করে সব কাজগুলি একে একে করে নিচ্ছি। এদিকে আমার বাচ্চা ঘুমাচ্ছে, সেজন্য একটু তাড়াহুড়ো করছিলাম। আজ দুপুরে রান্না দেখো কি কি রান্না করলাম। ওখানে ছোটো মাছ ছিল, ডাল ছিল, পোলাও, এদিকে সাদা গরুর মাংস, ভাত রান্না করেছি। আজ দুপুরে আমাদের এগুলোই ছিল খাবার। তারপর সবাই মিলে একসাথে খাবারও খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সন্ধ্যার দিকে তোমাদের ভাইয়া একটু আসছে ঢাকা থেকে, তো আমাদের জন্য কি কি ফল আনলো সেটা তোমাদের দেখাই চলো। সবেদা ছিল।